ছোট্ট রুহানকে নিয়ে সে সকাল সকালই বেরিয়ে পড়েছে। তখন ঘড়িতে বাজে সবে ৮টা। ছোট্ট রুহান গাড়িতে চড়তে পেরে যেন বেশ খুশি। সে খিলখিল করে হেসে সেই খুশিরই জানান দিচ্ছে। এদিকে রোদেলার মনটা বেশ ভার হয়ে আছে। কি করে নিজেকে সামলাবে? এতদিনে নিশ্চয়ই ওদের রুমে অন্য কেউ শিফট হয়েছে। তাদের সুন্দর স্মৃতিগুলো রুম থেকে মুছে গিয়েছে। তা ভেবেই রোদেলা দীর্ঘশ্বাস ফেলল।
বেলা প্রায় 10টার দিকে শান্ত নিহার বাসায় হাজির হয়েছে। তখন নিহার বাবা নাজির সাহেব আর নিহার ভাই নাজমুল হলরুমে বসে চা খেতে খেতে নিহার বিয়ের কার্ড ছাপানোর আলোচনা করছিল। শান্তকে দেখে নিহার ভাই বসা থেকে উঠে দাঁড়াল। নিহার ভাই শান্ত সম্পর্কে অবগত আছে, সবটাই মারিয়ার কাছ থেকে শুনেছে। সে মোটামুটি রাজি ছিল, কারণ বোন যে তার প্রাণ, বোনের জন্য সে সবই করতে পারে। আর সেও তো লাভ ম্যারেজ করেছে, তাই সে জানে ভালোবাসার মানুষটাকে হারানোর কথা উঠলে বুকে কতটা ব্যথা উঠে। সে তার বাবাকেও রাজি করাত, কিন্তু নিহার ভালোবাসাটা একতরফা, তাই নাজমুল এটাতে এগোল না। শান্ত এসে নিহার বাবাকে সালাম দিলে নিহার বাবা সালামের জবাব নিলেন। নিহার ভাই নাজমুল হেসে বলল,
কেমন আছো শান্ত?
শান্ত মলিন হেসে বলল,
এই তো ভালো।
শান্তর চেহারা কেমন ফ্যাকাশে লাগছে, মনে হচ্ছে কত রাত যেন ঘুমায়নি। নাজমুল বলল, শান্ত চুপচাপ বসল।
বসো।
নাজমুল বলল,
কিছু বলবে?
শান্ত আশেপাশে তাকাল, মনে মনে সে নিহাকে খুঁজছে। আমতা আমতা করে বলল,
আসলে হ্যাঁ।
শান্ত কোনো ভনিতা ছাড়াই সরাসরি নিহার বাবার উদ্দেশ্যে বলল,
আঙ্কেল, আপনার কাছে একটা আবদার নিয়ে এসেছি।
নাজির সাহেবের ভ্রু গুটিয়ে এলো। শান্তর সাথে তো তার আবদারের মতো এমন সম্পর্ক নেই, তাহলে ছেলেটা বলছেটা কি? তিনি জানতে চাইলেন,
কিসের আবদার?
আমি নিহাকে ভালোবাসি আঙ্কেল, ওকে আমি বিয়ে করতে চাই।
নাজিরের চোখ বড় হয়ে গেল। এই ছেলে এতদিন কি করেছিল? এখন এই সময়ে এসে এমন আবদার করছে কেন? আগে এলে নাজমুল নিশ্চয়ই হেল্প করতে পারত, কিন্তু এখন তো পরিবারের মান সম্মানের কথা উঠে আসে। এইদিকে শান্তর কথা শুনে নাজির সাহেবের মাথায় রাগ চেপে যায়। তিনি বসা থেকে উঠে দাঁড়িয়ে গর্জন করে বললেন,
বেয়াদব ছেলে, তোমার সাহস হলো কী করে আমার বাড়িতে দাঁড়িয়ে এসব বলার? বেরিয়ে যাও।
নাজির সাহেবের গর্জনে পুরো হলরুম কেঁপে উঠল। রান্নাঘর থেকে হন্তদন্ত হয়ে মারিয়া আর তার শাশুড়ি ছুটে এলো। শান্তকে দেখে মারিয়াও অবাক, এই ছেলে আজ কেন এলো? এঙ্গেজমেন্টের আগের দিন রাতে মারিয়া শান্তকে ফোন করে বলেছে অবধি নিহা তাকে অনেক ভালোবাসে, এভাবে নিহাকে কষ্ট দিতে না। এনগেজমেন্ট হওয়ার আগে হলেও শান্ত যেন নিহার বাসায় এসে সবটা জানায়, কিন্তু তখন শান্ত তার সিদ্ধান্ত কিছুই জানায়নি, শুধুমাত্র নিহার হবু বরের খোঁজ খবর আর ছবিটা মারিয়ার কাছ থেকে নিয়েছে। শান্ত বলল,
আঙ্কেল, আমি কিন্তু ভালো ছেলে না, জাস্ট ফর্মালিটির জন্য আমি আপনাকে আমার ডিসিশনটা জানিয়েছি। এবার আপনি মানলে নিহাকে আমি বিয়ে করব, আবার না মানলেও আমি বিয়ে করব। প্রয়োজন নিহাকে তুলে নিয়ে বিয়ে করব। আমি নিহাকে ভালোবাসি। আমি কোনো কাপুরুষ নই যে নিজের ভালোবাসাকে অন্য পুরুষের নামে সঁপে দিব।
এবার নাজমুলের রাগ উঠল। নাজমুল কঠোর কণ্ঠে বলল,
এতদিন এই কথা মনে পড়েনি? এতদিন কোথায় ছিলে? এতই যখন ভালোবাসো, তোমার মানুষটা এখন অন্য কারো বাগদত্তা, সেটা মাথায় নেই?
ভাইয়া, আমি বুঝতে পারছিলাম না কি করব। আমার এক্সাম চলছে ভাইয়া। ভেবেছি এক্সাম শেষ হওয়ার পর বাবাকে নিয়ে বিয়ের প্রপোজাল পাঠাবো, কিন্তু নিহা হুট করে এমন একটা খবর জানালো, আমি কি করব বুঝে উঠতে পারলাম না। হাতের সময় ছিল না, আর গতকাল এলে অতিথিদের সামনে নিশ্চয়ই আপনাদের মান সম্মান ক্ষুণ্ণ হতে, তাই না? আপনাদের কথা ভাবতে চেয়ে আমার বউকে অন্য পুরুষের আংটি পরিয়ে দিল।
শেষ কথাটা আফসোসের স্বরে বলল। শান্ত শেষ কথাটা শুনে মারিয়া ঠোঁট চেপে হাসল। মারিয়া দৌড়ে উপরে গেল নিহাকে খবর দিতে। নিহা জানেও না মারিয়া যে সেদিন শান্তর সাথে কথা বলেছে। নিহার বাবা শান্তকে ধমকে বললেন,
স্টুপিড ছেলে, আমার মেয়েকে বউ বলার অধিকার দিল কে?
চিন্তা করেন না আঙ্কেল, কিছুক্ষণ পরে বিয়ে করে অধিকার সাথে ওকে আমার সাথে নিয়ে যাব। যাবে তো? আমার বউকে নিয়ে যাব।
বেরিয়ে যাও, এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
যাব তো, আমার বউকে নিয়ে যাব।
নাজির সাহেব ছেলের উদ্দেশ্যে বললেন।
নাজমুল, তুমি কেন কিছু বলছো না?
নাজমুল তার বাবাকে বলল,
বাবা, একটু শান্ত হও।
কিসের শান্ত হব? কোথা থেকে কোন ছেলে এসে তোমার বোনকে বিয়ে করবে বলছে, তারপরেও বলছো শান্ত হতে?
শান্ত টিপ্পনি কেটে বলল,
শান্ত তো আমি, আপনি কেমন শান্ত হতে যাবেন আঙ্কেল? আর এই কোথাকার কোন ছেলে কিছুক্ষণ পর আপনার ঘর জামাই হয়ে যাবে।
দেখলে তো কতটা বেয়াদব।
এইদিকে নিহার মা চুপচাপ দাঁড়িয়ে আছেন। স্বামীর ভয়ে কোনো কথাই বলতে পারছেন না। দেখা যাবে শান্তকে ভালোভাবে কিছু একটা বলতে যাবে আর তার স্বামী ধমকে উঠবে তখন। তবুও এতক্ষণ চুপ করে থেকে এখন তিনি মোলায়েম কণ্ঠে শান্তকে বললেন,
বাবা, কেন পাগলামি করছো? নিহা তো তোমার বন্ধু, তাই না? আর নিহার তো এঙ্গেজমেন্ট হয়ে গেছে।
নিহার মায়ের কথা শুনে নিহার বাবা ধমকে উঠে বললেন,
তুমি এত কোমল স্বরে ছেলেটার সাথে কথা বলছো কেন?
শান্ত সেদিকে পাত্তা দিল না। সে নরম কণ্ঠে নিহার মায়ের উদ্দেশ্যে বলল,
আন্টি, আমি সত্যিই নেহাকে ভালোবাসি। নেহা আমাকে সুন্দর একটা জীবন দান করেছে।
ওর জন্য আমি সকল বাজে কাজ থেকে দূরত্ব সরে আসতে পেরেছি। ও আমাকে শিখিয়ে কি করে মানুষের সম্মান দিতে হয়, কি করে মানুষের ভালোবাসা আদায় করতে হয়। যেদিন থেকে এসব শিখলাম সেদিন থেকে ওকে আমার ভালো বন্ধু হয়ে গেল। ঠিক কবে আমি ওকে ভালোবেসে ফেলেছি আমি ঠিক বুঝে উঠতে পারিনি। আর যখন বুঝতে পারলাম তখন দেরি হয়ে গিয়েছে। নিহাকে জানানোর সুযোগটাও অবধি পেলাম না। প্লিজ আন্টি, বোঝার চেষ্টা করুন, নিহাকে আমার খুব প্রয়োজন।
কিন্তু আপনাকে আমার প্রয়োজন নেই।
দোতলা থেকে নামতে নামতে নিহা কঠোর কণ্ঠে জবাবটা দিল। শান্ত সিঁড়ির দিকে তাকালে দেখতে পেল নিহা সিঁড়ি ভেঙে নামছে, তার পিছু মারিয়া নামছে। নিহা শান্তর মুখোমুখি এসে দাঁড়িয়ে বলল,
কেন এসেছেন আপনি?
তোমাকে বিয়ে করতে।
কাটকাট গলায় জবাব দিল। নিহা বলল,
কিন্তু আমি তো চাই না আপনাকে বিয়ে করতে। আমি এখন অন্য কারো বাগদত্তা, অন্য কারো আমানত। আমি তার আমানত কেয়ানত করতে পারি না নিশ্চয়ই। চলে যান আপনি।
যাব তো, তোমাকে নিয়েই যাব।
আমি যাব না আপনার সাথে।
ভালোবাসা না আমার?
জানি না।
জান লাগবে না, বিয়ের পর জানলেই হবে।
বললাম তো আমি আপনাকে বিয়ে করব না।
শান্ত বলল,
তুমি করবে, তোমার বাপও করবে।
এই কথা শুনে নাজির সাহেব খুক খুক করে কেসে উঠলেন। শান্ত বলল,
না মানে তুমি করবে আর তোমার বাপও নিজের হাতে আমার হাতে তোমাকে তুলে দিবে।
নাজির সাহেব বলে উঠলেন,
মগের মুল্লুক নাকি? আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে।
শান্ত আস্তে করে বলল,
বিয়ে ঠিক হয়েছে my foot. ওই শালা এখনো ফোন দিয়ে বিয়ে ভাঙার কথা বলছে না কেন?
শান্তর আস্তে বলা কথাটি নিহার কর্ণগোচর হয়ে গেল। তার ভ্রু কুঞ্চন হয়ে গেল। কিছু বলতে যাবে এমন সময় নিহার বাবাকে পাত্রপক্ষ কল দিল আর জানালেন তারা এখানে ছেলে বিয়ে দেবে না, বিয়ে ভাঙার কথা বলে দিলেন। শান্ত খুশি মনে যেয়ে নাজির সাহেবের উদ্দেশ্যে বললেন,
এবার নিশ্চয়ই আপনার সমস্যা নেই আমাকে মেনে নিতে, রাইট?
নাজির সাহেব বললেন,
কক্ষনো না। আমার মেয়েকে প্রয়োজনে সারা জীবন আমার কাছে রেখে দেব, তবুও তোমার সাথে বিয়ে দেব না।
নিহা শান্তর উদ্দেশ্যে বলল,
আমিও আপনাকে বিয়ে করব না।
শান্ত আস্তে করে বলল,
বাপ বেটি দুটাই হিটলারের হিটলার।
শান্ত নাজমুল আর মারিয়ার উদ্দেশ্যে বলল,
ভাইয়া ভাবি, আপনারা প্লিজ ওনাকে রাজি করান, আমি নিহাকে আমি দেখছি।
শান্ত হাত ধরে জোর করে নিহাকে উপরে নিয়ে গেল। এইদিকে নিহার বাবা নাজমুলকে বলল, নাজমুল বলল,
ওকে আটকাও।
বাবা, তুমি একটু শান্ত হয়ে বসো, আমার কথা শোনো প্লিজ বাবা, আমি রিকোয়েস্ট করছি।
ছেলের কথাই তিনি সোফায় বসলেন। ওইদিকে শান্ত নিহাকে রুমে নিয়ে দরজা বন্ধ করে দেয়ালের সাথে চেপে ধরে বলল,
কি সমস্যা তোর? ভাব বেড়ে গেছে?
নিহার রাগে অভিমানে অন্যদিকে ফিরে রইল, যে কোনো সময়ই কান্না করে দিতে পারে। শান্ত বলল,
এই আমার দিকে তাকা, তাকা বলছি। খুব তো বলছিস শান্ত ভাই ভালোবাসি, তাহলে এখন যখন আমি ভালোবাসা নিয়ে এলাম তখন কেন ফিরে দিচ্ছিস?
নিহা এবার শান্তর দিকে তাকালো। শান্তকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে হাতের আঙুলের আংটিটা দেখিয়ে বলল,
এতই যখন ভালোবাসেন তাহলে আমার হাতে অন্য পুরুষ রিং পরিয়ে গেল কেন? কেন অন্য পুরুষের বাগদত্তা হতে হলো?
কান্না করে দিয়ে বলল,
জানেন, এই রিংটা পরার আগ অব্দিও আমি আশা নিয়ে বসেছিলাম আপনি আসবেন, সবটা আটকে দিবেন। অথচ আমার ভাবনা ভুল হলো, হেরে গেলাম আমি, সাথে হেরে গেল আমার ভালোবাসাও। পরাজয় গ্রহণ করে অন্য কারো বাগদত্তা হয়ে গেলাম।
শান্ত ধমকে উঠে বলল,
হ্যাঁ, একদম চুপ। কি তখন থেকে অন্য কারোর বাগদত্তা, অন্য কারোর বাগদত্তা বলছো, ভুলে গিয়েছো কিছুক্ষণ আগেই তো তোমার বিয়ে ভেঙে গিয়েছে। তুমি এখন আমার অন্য কারোর নয়, তুমি শুধুই আমার।
কথাটা বলতে বলতে পকেট থেকে সেই রুমালটা বের করল, যেটা কিনা কোনো একদিন নিহা তার হাতে পেঁচিয়ে দিয়েছিল। নিহা সেই রুমালটা দেখে বলল,
এটা আপনার কাছে? আপনি না এটা ফেলে দিয়েছিলেন?
শান্ত ডানে বামে মাথা নাড়িয়ে বলল,
উফ, ফেলিনি, বরং যত্ন করে সবসময় রুমালটাকে নিজের কাছে রেখে দিয়েছি।
তাহলে মিথ্যা কেন বলেছিলেন?
কারণ রুমালটা তোমাকে ফেরত দিতে চাইছিলাম না।
কেন?
এই প্রথমবার কেউ আমাকে এত যত্ন করে আমার ক্ষত হাতের রুমালটা পেঁচিয়ে দিয়েছে। যেখানে শান্তর থেকে সবাই দূরে দূরে থাকতো, শান্তর ক্ষত কেউ দেখতে না, সেখানে প্রথমবার মতো কোনো মেয়ে আমার ক্ষত দেখে নিজের কষ্ট পেল। আবার কষ্ট কমাতে নিজের প্রিয় রুমালটা দিয়ে আমার হাতে পেঁচিয়ে দিতে দুবারও ভাবলো না। আবার বলল ডাক্তার দেখে নিতে, যাতে ক্ষতটা সেরে যায়। আমার জন্য এতটা মায়া করলো, তাই তার দেওয়া এই জিনিসটা আমি আমার কাছে রেখে দিলাম। আর তোমাকে বলে তুমি রুমালটা চাইতে আমি ফেরত দিতাম না। তুমি উল্টো পাল্টা ভেবে নিতে, ভাবতে আমি বোধহয় তোমাকে পছন্দ করি, কিন্তু সত্যি বলতে তখন এমন কিছু জন্মায়নি।
নিহা শান্তর দিকে কান্না ভেজা চোখে তাকিয়ে বলল,
তাহলে কবে জন্মিয়েছে?
যেদিন তুমি প্রথমবারের মতো আমার সামনে শাড়ি পরে এসেছিলে ক্যান্টনমেন্টে ঘুরতে যাওয়ার দিন, সেই দিন তোমাকে আমার বেশ মনে ধরছিল। এর আগে তোমাকে আমি বন্ধুর নজরে দেখতাম, কিন্তু সেদিন বারবার চেয়ে আমি তোমাকে থেকে নজর সরাতে পারছিলাম না। সেদিনই ভালো লাগা কাজ করছিল, আর ধীরে ধীরে তোমার ভালোবাসার রূপ নিয়েছে।
তাহলে আমাকে জানালেন না কেন?
জানানোর আগেই তো বিয়ের খবর নিয়ে আমার সামনে হাজির হয়েছিলে।
তাহলে আটকালেন না কেন?
আটকে তখন কি হতো, পরিস্থিতি সামলে দিতে পারতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছিল, হট করে ওই খবরটা পেয়ে আমি সিদ্ধান্তহীন নয় ভুগছিলাম, কি করব না করব কিছুই মাথায় আসছিল না।
গতকালও তো আসেননি।
গতকাল তো এই ছেলের সকল খোঁজ খবর বের করতেই ব্যস্ত ছিলাম।
ইনফরমেশন পেয়ে কি করলেন? বিয়ে ভেঙে দিলেন?
শান্ত মাথা চুলকাল, বলল,
হ্যাঁ, যা ভয় দেখিয়েছি না, মনে হয় না এরপর থেকে সহজে বিয়ে পাত্রী দেখতে নামবে। <laughs>
থেমে বলল,
যাই হোক, আর কোনো প্রশ্ন নয়, রাজি হয়ে যাও। বিয়ে করতে এসেছি তোমায়, এখনও কি রাজি হবে না?
নিহা বলল,
না, যতটা কষ্ট দিয়েছেন আমাকে তার এক ভাগ কষ্ট আপনাকে অনুভব করার আগে তারপর ভাবা যাবে।
হ্যাঁ, আসছে আমাকে কষ্ট অনুভব করতে। রাজি হলে হ, না না হলে নাই, তোকে আমি আজই বিয়ে করব।
থ্রেট দিচ্ছেন?
হ্যাঁ দিচ্ছি, তোর কোনো সমস্যা?
তুই তুকারি করছেন কেন?
তুই না আমার বন্ধু, বন্ধুকে তুই তাকারি করবো না তো কি করব? আর বয়স তো ছোট।
নিহার ভ্রু গুটিয়ে তাকিয়ে রইল। শান্ত নিহার দিকে এগিয়ে নিজেদের মাঝের দূরত্ব গুছিয়ে নিল। এরপর নিহার দিকে তাকিয়ে ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে বলল,
আমি কি তোমাকে অনেক ভালোবাসি নিহা? তুমি সত্যিই প্রমাণ করে দিলে ভালোবাসা সঠিক হলে পূর্ণতা নিশ্চিত।
রোদেলা নিহাদের বাসা থেকে বের হওয়ার সময়ই কর্নেল ওসমানের সাথে ফোনে যোগাযোগ করে এসেছে, যাতে ক্যান্টনমেন্টের ভেতরে আসতে সমস্যা না হয়। তিনি আগে থেকেই অনুমতির ব্যবস্থা করে রেখেছেন, তাই রোদেলারও ভেতরে আসতে সমস্যা হল না। রোদেলা এসে ঘুরে ঘুরে ক্যান্টনমেন্টটা দেখছে। তার চোখ ঝাপসা হয়ে আসছে, বুকের মাঝে চিনচিন ব্যথা অনুভূত হচ্ছে। রোদেলা হেঁটে হেঁটে ওদের কোয়ার্টারটার কাছে এলো। সিঁড়ি ভেঙে উপরেও চলে এসেছে। রুমটা এখন তালাবদ্ধ আছে, তাই ভেতরে ঢুকতে পারল না। দরজার সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে রুহানকে বলল,
দেখেছো বাবা, এই রুমটাতে আমি আর তোমার বাবা থাকতাম। তোমাকেও নিয়েও থাকার কথা ছিল, কিন্তু সেই ভাগ্য আর হলো না।
কথাটা বলে রোদেলার বুক ফুঁড়ে দীর্ঘ একটা শ্বাস বের হয়ে এলো। তালাবদ্ধ দরজাটার দিকে কিছু পল চেয়ে থেকে নেমে এলো। অতঃপর পদ্মবিলাস সে জলাশয়ের কাছে গেল। সেখানে যেয়ে ছেলেকে নিয়ে বসল আর পুরনো স্মৃতিতে ডুব দিতে লাগল। এখানেই সে প্রথমবারের মতো তাহাসিনকে ভালোবাসার স্বীকারোক্তি দিয়েছিল। এই স্থানটাতেই দাঁড়িয়ে বলেছিল,
শুনছেন, আমি আপনাকে বড্ড ভালোবাসি।
এই জায়গাটি তাদের কত মধুময় স্মৃতির সাক্ষী আছে। কত শত সময় যে এই জায়গাটাতে কেটেছে, কত ভালো মুহূর্ত যে এই জায়গাটাতে কেটেছে তা বলার বাহিরে। আজ সবই স্মৃতি। শান্ত নিহাকে নিয়ে উপরে যাওয়ার পর নাজমুল তার বাবাকে বলল,
বাবা, শান্তকে মেনে নাও না। দেখো, শান্তকে নেহা ভালোবাসে, তোমার উচিত নেহার ভালোবাসাকে সম্মান জানানোর।
নাজির সাহেব বললেন,
কিসের সম্মান, হ্যাঁ? এই বখাটে বেয়াদব ছেলেটাকে আমি কিছুতেই মেনে নেব না। তারপরেও এই ছেলেটা বেকার।
মারিয়া বলল,
বাবা, শান্ত ভাইয়া তো এখনও স্টুডেন্ট, পড়াশোনা শেষ হলে নিশ্চয়ই তিনি কাজ করবেন।
এতদিন আমার মেয়েকে কি করে থাকবে? আমার মেয়ের খরচ বহন করার ক্ষমতা ওই ছেলের আছে নাকি? হুম? আর ওই ছেলের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কিছুই তো জানি না। আচার আচরণ দেখে তো মনে হয় বস্তির কোথাও থাকে। ওই ছেলের সাথে কিছুতেই আমার মেয়েকে বিয়ে দেব না, এটাই শেষ কথা।
নাজমুল বাবার সামনে হাঁটু মুড়ে বসে যত্নে বাবার হাতটা নিজের দু হাতের ভাঁজে নিল। অতঃপর মোলায়েম কণ্ঠে বলল,
বাবা, তোমার মনে আছে ছোটবেলায় যখন আমরা দুই ভাই বোন কোনো খেলনার জন্য বায়না ধরতাম, তখন তুমি খেলনাটা আমাদের সামনে এনে হাজির করতে, যাতে ওই খেলনা না পাওয়ার জন্য আমাদের মনে আক্ষেপ তৈরি না হয়। শুধু কি খেলনা? ছোটো থেকে এই বয়স অবধি যখন যেটা চেয়েছি সেটাই তুমি আমাদেরকে দিয়েছ, যেন আমরা না পাওয়ার দহনে অপেক্ষা না করি, যেন আমরা না পাওয়ার দহনে আক্ষেপ না করি। আমাদের কষ্ট তুমি সহ্য করতে পারো না। আচ্ছা বাবা, তুমি বলো, আমরা যখন কাউকে ভালোবাসি তখন তো তাকে পাওয়ার আশাই স্বপ্ন বুনি, তখন তো তাকে পাওয়ার আশায় স্বপ্ন বুনি। আর যখন বুঝতে পারি তাকে পাওয়া যাবে না, তখন বুকের মাঝে হারানো যে ব্যথাটা ওঠে না, সেটা ওই খেলনা বলো আর যাই বলো, ওইগুলো দেখে হাজার গুণ বেশি কষ্টদায়ক হয়। খেলনা না পাওয়ার সামান্য কষ্ট সহ্য করতে পারবে না, খেলনা না পাওয়া তো সামান্য কষ্ট সহ্য করতে পারবে না বলে বায়না করা সব কিছু সামনে এনে দিতে, তাহলে এখন ভালোবাসার মানুষটাকে নিজের উপরে না পাওয়া তো তার থেকেও বেশি কষ্টের। সে কষ্ট কি করে সহ্য করবে? বলো না বাবা।
থেমে।
বাবা, তোমার মনে আছে আমি যখন মারিয়াকে ভালোবেসে বিয়ে করেছিলাম, তখন কিন্তু আমিও বেকার ছিলাম। মারিয়ার বাবা যখন বেকার ছেলে হাতে মেয়েকে দিতে নারাজ ছিলেন, তখন তুমি কত সুন্দর করেই না ওনাকে বুঝিয়ে রাজি করেছিলে। আর আজ দেখো আমি কত ভালো একটা জব করি। এই বেকারত্বের জন্য যদি প্রিয় মানুষটাকে হারাতে হয়, তবে এই কষ্ট সারা জীবন তোড়পে বেড়াই। বাবা, আমি কষ্ট পাবো ভেবে তুমি নিজে মারিয়ার বাবার সাথে কথা বলে আমাদের দুজনে বিয়ে দিয়েছ। তাহলে আমার বোনটাও তো সেই একই কষ্ট পাবে, বরং আমার বোনটা আরও বেশি পাবে। আমি কষ্ট সহ্য করার ক্ষমতা রাখলেও সে কিন্তু তা পারে না, সে অল্পতেই ভেঙে পড়ে, সেটা তো তুমি জানো। তাহলে তার কষ্ট কি করে সহ্য করবে? বাবা, মেনে নাও না, সম্পর্ক কি আর এত কিছু ভেবে হয়? আর আমার বিশেষ শান্ত যেমনই হোক না কেন, নেহাকে সে যথেষ্ট ভালো রাখবে। যে ছেলে এতটা সাহসের সাথে সকলের সামনে এসে বুক ফুলিয়ে নিজের ভালোবাসার কথা জানাতে পারে, সে ছেলে হার যাই করুক ঠকানোর ব্যক্তি না।
এভাবে অনেক বুঝিয়ে নাজমুল তার বাবাকে রাজি করিয়ে ফেলে। নাজমুলের বাবা শান্তর পরিবারের সাথে কথা বলতে চান। শান্ত আর নিহাকে হলরুমে ডেকে আনা হল। নাজমুল বলল,
শান্ত, তোমার বাবার ফোন নম্বরটা দাও, আমার বাবা তোমাদের ব্যাপারে কথা বলবেন।
শান্ত বলল,
আমার বাবা আছেন, আমি একটু আগেই ফোন করে বলেছি কাজী নিয়ে আসতে, তিনি এই তো কিছুক্ষণের মধ্যেই এসে পড়বেন।
নাজির সাহেব বললেন,
কাজী নিয়ে আসছে মানে?
শান্ত লাজুক হেসে বলল,
কাজী কেন আনা হয়নি? বিয়ে পড়াতে আসছেন বলছিলাম না, আমি আমার বউকে সাথে নিয়ে ফিরবো।
নাজির সাহেব বললেন,
তুমি বললেই হবে নাকি? আমার মেয়েকে আমি এভাবে বিয়ে দেব না। আমার অনেক রিলেটিভ আছে, সবাইকে দাওয়াত করে ধুমধাম করে আয়োজন বিয়ে দেব।
কিন্তু শ্বশুর আব্বু, আমি তো এভাবে এখন বিয়ে করব না। কাজী আসবেন, বিয়ে পড়াবেন, এরপর আমি আমার বউকে সাথে নিয়ে যাব। আপনাকে বিশ্বাস নেই? দেখা যাবে আমার বউকে রেখে যাবে দেখা যাবে আমার বউকে রেখে যাব, আপনি সেই সুযোগটা অন্য কারোর সাথে আমার বউকে বিয়ে দিয়ে দিবেন, সে রিস্ক আমি নেব না। সচেতন স্বামী কি না?
নাজির সাহেব খিটমিট করে নাজমুলের উদ্দেশ্যে বললেন।
নাজমুল, এই ছেলে এসব কি বলছে? এই ছেলের মুখে লাগাম লাগাতে বলো।
শান্ত বলল।
আমি কি গরু নাকি যে মুখের গলায় লাগাবো?
খিটমিট করলেন, তবে কিছু বললেন না। শান্ত বলল।
আমি চাচ্ছি না এখন বিয়ে কোনো অনুষ্ঠান করতে, কারণ এখন ধুমধাম করে অনুষ্ঠান করার মতো সামর্থ্য নেই আমার। আর চাচ্ছি না বাবার টাকায় এত ধুমধাম করে অনুষ্ঠান করাতে, কারণ বাবার টাকা ফুটানি দেখানোর মতো ছেলে আমি না। যখন আমি প্রতিষ্ঠিত হব তখন না হয় অনুষ্ঠান করব। তাই এখন ঘরোয়াভাবে বিয়ে করতে চাই। এতে নিহার কোনো আপত্তি নেই, আর আশা করি আপনাদেরও কোনো আপত্তি থাকবে না।
নাজমুল নাজির সাহেবের উদ্দেশ্যে বলল।
বাবা, রাজি হয়ে যাও। ওরা যেহেতু এভাবেই চাইছে, তাহলে এভাবেই বিয়েটা হোক।
নাজির সাহেব নিঃশব্দে মাথা নাড়লেন। এইদিকে নিহা, মারিয়া আর নিহার মা চুপচাপ দাঁড়িয়ে ওনাদের কথা শুনছিলেন। কিছুক্ষণের মধ্যেই শান্তর বাবা কাজীকে নিয়ে হাজির হন। শান্তর বাবাকে দেখে নাজির সাহেবের মুখ হাঁ হয়ে যায়। শান্তর বাবা একজন স্বনামধন্য ব্যবসায়ী, সেই সুবাদে নাজির সাহেব খুব ভালো করেই চেনেন। এমন একজন ব্যক্তির ঘরে এমন বেপরোয়া পুত্র কিভাবে হয়েছে তা ভেবেই কপালে হাত। নাজির সাহেব এতক্ষণ মন থেকে নারাজ থাকলেও শান্তর বাবাকে দেখে এবার মন থেকে খুশি। শান্তর বাবা বেশ ভালো মানুষ, নিহা নিশ্চয়ই খুব ভালো থাকবে, এবার তিনি নিশ্চিন্ত। প্রায় অনেকটা সময় রোদেলা পদ্মবিলের বাঁধানো ঘাটে সময় কাটিয়েছে।